যেই নামাজের ওয়াক্তের সাথে বেলায়েতের সম্পর্ক, ওই নামাজের নামে একটা সূরা আল্লাহ কোরআনে দান করেছে, 103 নম্বর, নাম হলো সূরাতুল আসর। আল্লাহ সূরা শুরুতে কসম করে বলে ওয়াল আসর। হইতে পারে নামাজের কসম করে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক কইরা দেয়, এই ইনসান ওয়াল আসর, আসর যেমন তোরা কিন্তু তেমন। আসর যেমন হেলায় খেলায় চট করে চলে যায়, তোরাও কিন্তু হেলায় খেলায় চট করে আজরাইলের সামনে ধরা খেয়ে যাবে। হেলা খেলা করতে করতে হঠাৎ করে দেখবি আজরাইল সামনে দাঁড়ায় রয়েছে। সাবধান হও, আসরের দিকে তাকাও, সতর্ক হও। ওয়াল আসর, আল্লাহ তাআলা আমাদেরকে তানবিহ করতেছেন সালাতুল আসরের মতন যেন আমরা আমাদের ব্যাপারে গাফেল না হই। আসরে গাফেল হলে যেমন আসর চলে যায়, জীবনে যারা গাফেল হয় তাদের জীবন চলে যায়। চট করে তার জিন্দেগির হায়াতের বিদায় ঘন্টা বাইজা যায়। যার জীবনের বিদায় ঘন্টা বেজে গেল, এবার আর চিৎকার করে কোনো লাভ হবে না। মরণ আইসা গেলে আর জান্নাত কামানোর লাইন নাই। মরণ আসার আগেই সময় কাজে লাগায়া আখেরাত বানানোর ফিকির করা চাই। ওয়াল আসর, অথবা হইতে পারে আল্লাহ তাআলা কালের কসম খাইছেন, সময়ের কসম। কারণ হায়াত বা সময়ের চাইতে দামি জিনিস এই পৃথিবীতে আর নাই, হায়াতের চাইতে দামি জিনিস নাই। অনেক কিছু রিপ্লেস আছে, হায়াত রিপ্লেসমেন্ট নাই। চোখ দান করা যায়, কিডনি দান করা যায়, হায়াত দান করা যায় না। হায়াত অনেক দামি জিনিস, এটা বাজারে কিনতে পাওয়া যায় না। প্লাস্টিকের হাত কিনতে পাওয়া যায়, নকল চুল কিনতে পাওয়া যায়, নকল দাঁত কিনতে পাওয়া যায়, প্লাস্টিক সার্জারি করে চেহারাকে সুন্দর রাখা যায়।
বাল্ব লাগান যায়, কিন্তু হায়াত এটা কিনতে পাওয়া যায় না, চলে গেলে ফেরত আসে না, ফুরায় গেলে আর মাইনাস হইলে প্লাস হয় না। এত দামি জিনিস হলো হায়াত, এবং এটা আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়ে সর্দার সৃষ্টি, যে এইটা আজব এক সৃষ্টি, এটা কারোর জন্য অপেক্ষা করে না, কোনো রাজার জন্য না, কোনো নবীর জন্য অপেক্ষা করে না। ঘড়ির কাঁটা চলতে থাকে, শেষ হয়ে সে তার গন্তব্যে যাইতে থাকে। কারোর জন্য হায়াতের ঘড়ির কাঁটা কারোর জন্য অপেক্ষা করে না। এটা যদি মাইনাস হয় আর ফেরত আসে না, এটা কিনতে পাওয়া যায় না, এটা বানান যায় না। যারে আল্লাহ তাআলা যা দিছে তাই, যখন শেষ করে দিছে দুনিয়ার কোনো শক্তি নাই তাকে পৃথিবীর মাটিতে আটকায় রাখার। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন হায়াত শেষ হয়ে যায়, পৃথিবীর কারোর ক্ষমতা থাকে না তাকে আটকায় রাখার। নবী হইলেও রাখুন যায় না। মত আয়া পড়লে আয়ায় যায়, আজরাইল লইয়ায় যায়, কারোর কথা শুনে না। এটা অনেক মূল্যবান। তাই হায়াতের কসম করে আল্লাহ তাআলা মানুষের আখিরাত বাণিজ্যের মূল ক্যাপিটাল হায়াতকে আল্লাহ তাআলা হেফাজত করতে বলতেছেন, কাজে লাগাইতে বলতেছেন। কারণ হায়াত হলো মানুষের মূল ধন। হায়াত যত বেশি সেজদা তত বেশি, হায়াত যত বেশি রোজা তত বেশি, হায়াত যার বেশি লাইলাতুল কাদার তার বেশি, হায়াত যার বেশি ওয়াজ মাহফিল তার বেশি, হায়াত যার বেশি জিকির তার বেশি। হায়াত লম্বা পায় তো ইবাদতের ঝুড়ি বড় হয়ে যায়।
হায়াত যদি কেউ এক সেকেন্ডও পায়, এক সেকেন্ড হায়াতেরও অনেক দাম। এ কারণেই জন্মের পরে যদি এক সেকেন্ড হায়াতের, এক সেকেন্ডের হায়াতের কান্নার আওয়াজটা খালি পাওয়া যায়, তাইলে সে ইনসান হিসেবে গণিত হয়, মানুষ হিসেবে গণিত হয়। তার একটা সুন্দর মানুষের নাম রাখা হয়, তার জন্য জানাজা তৈয়ার হয়, তার জন্য মুসলমানদের কবরস্থানে সুন্দর একটা কবর খনন করা হয়, তাকে কাফনের কাপড় দেয়া হয়, মেয়ে বাচ্চা হলে 5 কাফন দিয়ে দেয়া হয়, ছেলে বাচ্চা হলে 3 কাফনে তাকে সজ্জিত করা হয়। আর মিল্লাতে রসুলে তাকে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে নামানো হয়। যদি এক সেকেন্ডের একটা হায়াত কেউ পায়, আর এই এক সেকেন্ড হায়াত যদি কেউ না পায়, তাহলে বজরা ময়লা হিসেবে সে গণিত হয়, ডাস্টবিনে তাকে নিক্ষেপ করা হয়, আবর্জনা হিসেবে মাটিতে পুঁতে রাখা হয়। আর যদি খালি তার এক সেকেন্ডের হায়াত প্রমাণিত হয়, তাকে জান্নাতি বান্দা হিসাবে জান্নাতীদের বাজারে তাকে দাফন করা হয়। এক সেকেন্ড, এই এক সেকেন্ডের যদি হয় এত দাম, তাইলে যার হায়াত 70 বছর, মেশিন চেঞ্জ করছে, ও মাইকলা করে ধরে লয়ে আমার কাছে, আয় তুই মাইকলা আমার কাছে আয়, আমি তোর মাইকে বয়ান করবো না, আমি তোর মারবো সবাই। তুই মুসরামুসরি করস কেন? পাওয়ার বাড়া, আগে যেরকম রাখছিলি সেই পাওয়ারে আন, তোর ইকো বন্ধ কর, ইকো কমা। আমি বয়ান তো করবো না, করবো না, আগামী বছরের ডেট যেটা দিছি না 20 তারিখ, সেটা কেটে দিয়ে যাবেন। হ্যাঁ, শুধু মাইকের কারণে কেটে দিয়ে যাবেন।
আর তোর যদি তোর মাইক চালান যদি শিক্ষা না দিছে রে, তুই চিন্তা করিস। কমিশনার তোমার তারিখ কাটা, ঠিক আছে? 20 তারিখ দিছিলাম না, কাটা। মাইকলার বিচার করবা তারপরে। খালি মুসরায়। এখন ইকো বন্ধ কর, ইকো কমা, আওয়াজ বাড়া, ভেতরে আওয়াজ বাড়া। আমার গলা যদি টানে তো তুই তুই কি সেট আনছিস? আমার কষ্ট হয় কেন, বুক ব্যথা করে কেন? সেট পাল্টাইলো। ওরা গানে ভালো সেট নিয়ে যায়, কাতারে সেট রাখে 8টা, ঠিক করার দরকার নেই, আমি ওকে রহস্য ফাঁস করতেছি। সেট রাখবে 8টা, চালাইবো 3টা। ভাই আর একটা হইলো দুর্ঘটনার জন্য রাখছি, যেটা দুর্ঘটনার জন্য রাখছে ওই সেটটারই পাওয়ার ভালো। ওখানে মাঝে মাঝে এটা দিব মাও, মাঝে মাঝে খুললা আবার আর একটা লাগাইব। শয়তানের হাড্ডি। কইছিলাম এক সেকেন্ডের হায়াতের যদি এত দাম হয়, তাহলে আপনারা আমরা যারা 55 বছর, 50 বছর, 40 বছর, কেউ 70 বছর, 80 বছর হায়াত ব্যবহার করছি, কত দামি দৌলত ব্যবহার করছেন চিন্তা করছেন কোনোদিন? এক সেকেন্ডের হায়াতও কেউ আপনাকে দান দিব না। বড় বড় ধনী যারা মারা যায়, যদি হায়াত কিনা থাকা যাইতো কয়দিন, তার সম্পদ রাইখা যেত না এক চুলো, কিনা হায়াত লাইফ সাপোর্ট নামের মেশিনের ভিতরে ঢুকে থাকার লেগা, যার দিনে 3 লাখ 4 লাখ টাকা বিল চলে আসবে এক এক দিনে। আর এটা যত ভালো হবে, কোয়ালিটিফুল মেশিন হবে, সেইটার বিল তত বেশি। এটার ভিতরে ঢুকে গেন আর কয়টা দিন থাকবার লেগে, যদি ভালো হয়ে বাইরে হয়ে যায়। কিন্তু যার আল্লাহ তাআলা মৃত্যু লিখে রেখেছেন তার হায়াত আর হয় না, টাকা দিয়ে হায়াত কেনা যায় না। জোরে বলেন, আওয়াজ করে বলেন। আমার কথা শোনেন আপনারা? যদি শোনেন তাহলে কথা কন না কেন? ভিতরে ভালো শোনেন? আমি বলার সাথে সাথে শোনেন না, একটু পরে শোনেন? না, সাথে সাথে শোনেন না, একটু পরে শোনেন মনে হয়। তাইলে হায়াতের মূল্যায়ন করতে হবে।